সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Hello, hello, hello. সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি চলে এসেছি লাইভে, কেউ কি আছো? লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গরমে। হ্যালো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। হ্যালো।
এই গরমের মধ্যে লাইভে এসেছি, কেউ তো নেই, কি করব? কেউ কি আছো লাইভে? জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। জানি না আমার ভয়েসটা কেমন হচ্ছে, তোমাদের লাগছে ফার্স্ট টাইম ব্লগে, এই সরি লাইভে। দেখো আমার অবস্থাটা গরমে কি হচ্ছে। দিয়ে সবাই বলো কে কেমন আছো এই গরমে। জানি না কতক্ষণ তোমাদের সঙ্গে লাইভে থাকতে পারবো, কারণ আমার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে গরমে। হ্যালো সবাইকে। সবাই কেমন আছো তোমরা?
একজনই আছো বাস, আমার লাইভটা দেখছো? কে তুমি আমার লাইভটা দেখছো? আমার ভিডিওতে একটা কমেন্ট করে দেবে। আমি এখান থেকে একজনকে দেখতে পাচ্ছি যে আমার লাইভটা এখন দেখছো। যে যে আমার লাইভে আছো সে সে আমার ভিডিওতে একটা করে কমেন্ট করে দেবে, তাহলে আমি তাদের প্রোফাইলে গিয়ে তাদের ভিডিওগুলো দেখতে পারবো। আর আমার এটা নিউ চ্যানেল, তো জানি না তোমাদের আমার ভিডিও কেমন লাগে। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যাদের যাদের চ্যানেল আছে তারা তারা আমাকে একটা করে আমার ভিডিওতে মেসেজ করবে, তাহলে আমি তোমাদের প্রোফাইলে গিয়ে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবো, তোমাদের ভিডিওগুলোকে লাইক করতে পারবো। আমার দিক থেকে আমি চেষ্টা করব সবাইকে সাপোর্ট করা। তাছাড়া লাইক আর সাবস্ক্রাইবে কি যায় আসে? লাইক সাবস্ক্রাইবে থোড়ি তোমাকে তোমার পকেট থেকে টাকা খরচা করতে হয় বা আমাকে আমার পকেট থেকে টাকা খরচা করতে হয়। যাকে ভালো লাগবে তাকেই সাপোর্ট করো। আমাকে ভালো লাগলে আমার ভিডিওগুলোকে লাইক করো, আমাকে সাপোর্ট করো। আমিও চেষ্টা করব তোমাদেরকে ফুল সাপোর্ট করার, তাই না? আর ছোট ইউজার হোক চাই বড় ইউজার হোক, সবাই সমান, সবাই ভাই বোন দাদা। তো সবাইকে এটাই বলবো যে সবাই সবার পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো। সব মানে ভিডিও অনেক মেহনত করেই সবাই বানায়, দেখতেই পাচ্ছ আমি লাইভে কতটা ঘেমে গেছি, তবু আমি লাইভে এসেছি। আর আমার মানে অতটাও আমার মানে চ্যানেলটা অতটা হাইয়ে চলে যায়নি। হ্যাঁ, আমার চ্যানেলটা জাস্ট আমি খুলেছি কিছুদিন, এই অক্টোবরে, শায়দ অক্টোবরে খুলেছি কি সেপ্টেম্বরে খুলেছি। তো এটাই বলবো কি সবাই যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর হ্যাঁ, একটা করে মেসেজ করবে আমার ভিডিওতে, তাহলে আমি সেই মেসেজ দেখে তার প্রোফাইলে গিয়ে তার প্রোফাইলটাকে তোমার সাবস্ক্রাইব করতে পারবো বা তার ভিডিওকে আমি লাইক করতে পারবো। তাছাড়া আমি বুঝতে পারবো না। এর আগেও আমি একটা লাইভে, এর আগেও আমি প্রথম লাইভে যখন এসেছিলাম, এটা আমার তৃতীয় নাম্বার লাইভ। তো ওই তোমার প্রথম লাইভে এসে ভালো লাগেনি, মানে এসে খুলেছি কেউ আসেনি চলে গেছি। আর দ্বিতীয়টাতেও কেউ আসেনি, এক দুজন এসেছিল চলে গেছি। আর এইটা নিয়ে তৃতীয়, মানে তৃতীয়বার এসছি। আর দেখতে পাচ্ছ এসেই এই অবস্থা, পুরো ঘেমে গেছি, গরম প্রচুর এদিকে।
আমি মনে হয় বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, লাইভটা মনে হয় আমাকে এখানে এন্ড করতে হবে। তো যে যে আমার লাইভে এসেছো বা এখন দুজন আমার লাইভ দেখছো, তো তারা আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে দেবে, আমি তোমাদের চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, আমাকে শুধু একটা করে মেসেজ করবে ভিডিওতে। আর আমার, হ্যাঁ, আমার চ্যানেলটা নতুন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যদি মনে হয় তোমাদের যে হ্যাঁ দিদি ভালো ভিডিও করছে, হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, তাহলে করবে। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? কারোর কিছু প্রশ্ন থাকলে আমাকে ভিডিওতে কমেন্ট করে বলবে। আর আমার, হ্যাঁ, আমার ভিডিওতে, আমার যতগুলো ভিডিও আছে, তোমরা সবাই যদি আমি, হ্যাঁ, আমার কথা যদি মনে হয় যে না দিদি মিথ্যা কথা বলছে, কাউকে সাপোর্ট করবে না, এমনি লাইভে চলে এসেছে আর ফালতু বকছে, তাহলে আমার কমেন্টে গিয়ে, মানে আমার ভিডিও কমেন্টে গিয়ে তোমরা দেখে নেবে যে দিদিটা সত্যি বলছে কি মিথ্যা বলছে, কাউকে কি দিদিটা চ্যানেল কারো সাবস্ক্রাইব করেছে কি করেনি, এটা দেখে নিতে পারো তোমরা। আর আবারও বলছি, আমার লাইভ যদি ভালো লাগে তোমাদের, তাহলে তোমরা আমাকে কমেন্টে বলবে যে হ্যাঁ দিদি তোমার লাইভ ভালো লাগছে, তাহলে আমি আবার নেক্সট টাইম লাইভে আসবো। Bye, tata.